উমা, এরা কারা?
আসেন না।
উফ, ওরে বাবা। আগে বলতা প্রিপারেশন নিয়ে আসতাম। তিনজন কেন, দশ বারো জন কিছু না।
সমস্যা নেই, আমার কাছে জিনিস আছে তো।
সত্যি?
হ্যাঁ, ওদিক চাপ তোরা। শোন, জুতাটা খুলে নাকি?
আরে জুতা থাক না, আস না।
আচ্ছা, জুতা পরে কি খেলে মজা পাইবেন?
আসলে আমি প্রচন্ড এক্সাইটেড তো।
না
তিনটা কিস্তি জমা হয়ে গেছে, কিস্তি দেন না কে?
না মানে ওই আমি ওদিনকে চাইছিলাম কিস্তি তিনোটা একসাথে দিয়ে দিতে, কিন্তু একটু সমস্যা পড়ে গেছি তো।
তিনটা চাইছিলেন একসাথে দিয়ে দিতে, অথচ একটাও দেন নাই।
হ্যাঁ না, ওই যে বললাম না একটু সমস্যায় পড়ে গেছি।
আপনাকে সমস্যাই হয় জীবনও শেষ হবো না। আপনাকে সমস্যা দেখতে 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 আছে না, এই যে কালা চুল সাদা হয়ে গেছে গা।
আচ্ছা কি বলেন, আমাদের কিস্তি কি কখনো আটকাইছে?
আল্লাহ,
দুই লাখ টাকার জন্য কিস্তি লোক তোমার বাসায় যে তোমারও জ্বালায়।
বলবেন না, খাইতে শান্তি নেই, বইতে শান্তি নেই, টয়লেটে গিয়েও শান্তি পাই না,
রিপন, হ্যাঁ রিপন, বস। আরে দুই লাখ টাকা দে।
এই মেয়ে বুঝলাম না, আপনি কিস্তির টাকা দেন না কা? ফাজলামি, বিকেলে আইতে আসি, আপনার থালা বাটি যাচ্ছে সব নিয়ে যাবো। আচ্ছা রাখেন। এই জোসনা আপা, বাইরে আসেন।
এই কে রে ডাকে? ও ভাইয়া আপনি
<laughs> ভাইয়া আপনি ভাইয়া কয়ে তো সাইয়া করে দেন।
এই বৃষ্টির দিনে আসছেন যে?
কেন আসছি বোঝেন না? কিস্তির টাকা দেন। <laughs> ব্যাট কেন কা? আপনার আম্মারে ডাক দেন।
আম্মা তো বাসায় নাই।
আম্মা বাসায় নাই। আপনার আম্মা একজন আমার দেখলে হি হি করে, আপনার আব্বা একজন আমার দেখলে দৌড় মারে। অত কিছু বুঝি না, আজকে কিস্তির টাকা দেন, যদি না দেন আপনার কিন্তু নিয়ে যাবো।
আচ্ছা দাঁড়ান দেখি কি করা যায়। আপনি বিকেলে এসেন। হ্যাঁ, আসার আগে একবার ফোন দিয়েন।
শোনেন, বিকেল আসবো, টাকা রেডি রাখেন, না হলে কিন্তু বাসায় থাকতে যাবো রাতে।
আচ্ছা চলেন এখনই চলেন,
আরে বুঝলাম না, এমন করতেছেন কেন?
বাসা খালি আছে, চলেন।
হ্যাঁ সমস্যা কি?
আরে চলেন না, চলেন চলেন।
আরে ছাড়েন না।
আম্মা যে কই গেল দূর।
বাসায় ঢুকতে পারি না এই কিস্তি এলার জ্বালায়।
এই যে কুসুম আপা,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো তো আর থাকতে পারতাছি না আপনাকে লেগা।
কেন, আমরা আবার কি করলাম?
আপনারা আবার কি করলেন বুঝেন নাই? তিনটা কিস্তি জমা হয়ে গেছে, কিস্তি দেন না কে?
না না মানে ওই আমি ওদিনকে চাইছিলাম কিস্তি তিনোটা একসাথে দিয়ে দিতে, কিন্তু একটু সমস্যায় পড়ে গেছি তো।
তিনটা চাইছিলেন একসাথে দিয়ে দিতে, অথচ একটাও দেন নাই।
হ্যাঁ না, ওই যে বললাম না একটু সমস্যায় পড়ে গেছি।
আপনাকে সমস্যাই হয় জীবনও শেষ হবো না। আপনাকে সমস্যা দেখতে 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 আছে না, এই যে কালা চুল সাদা হয়ে গেছে গা।
আচ্ছা কি বলেন, আমাদের কিস্তি কি কখনো আটকাইছে?
আল্লাহ, বুঝলাম না কিছু।
এগুলি দেখা লাভ নাই তো, টাকা দেন,
কই আমি তো কিছু দেখাইনি আপনারে, আমার হাতেও তো কিছু নেই।
টাকা দেন, এত কথা কেন না, টাকা দেন তাড়াতাড়ি।
দিব তো, পাগল হয়ে গেছেন কেন?
আর এনে হন হাত দেন কে?
রাস্তায় টাকা দিব, বাসায় চলেন দিতেছি।
বাসায় যায় কি করুম?
টাকা নেবেন না?
টাকা রাস্তায় দিয়ে দেন, ব্যাগের বাইর করেন।
আমি তো জানি না যে আপনি এই রাস্তা দিয়ে আসবেন, আমি তো টাকা নিয়ে বের হই নাই।
ওরে বাবা রে বাবা, শোনেন আপনার লগে বাড়তি পেশাল পাড়ার মতো আমার সময় নাই, কারণ আপনার মতো আরো কিছু আছে, কিস্তি আজকে দিই কালকে দিই পরশু দিই করতে করতে এক একজনে চারটা পাঁচটা করে কিস্তি জমায় ফেলাইছে। আজকের মধ্যে কিন্তু কিস্তি দিবেন, নাহলে বিকালায় আছে না বাড়ি ঘর থালা বাটি যা আছে সব এক লগে বস্তা বাইন্দা লুয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে দিবনে, আসছেন এত রাস্তা হাইটা, আসেন একটু চা খেয়ে যান, একটু জিরা চা পানি খেয়ে যান।
আরে বুঝলাম না এগুলি কি করেন। না না, আপনি যেটা মনে করতেছেন আমি ওইরকম না। আপনি ডাক দিলেন আর আমি টাং করে উঠলাম, লাভ নাই।
কি বলেন এইসব?
কিস্তির টাকা রেডি রেখেন যান।
আসতে পারতেন কিন্তু। শালা বুইরা আমার দিকে কত পোলার তাকায় থাকে, আর এই বুইড়ার এত কিছু করি তারপর একটু তাকায় না। থাক সমস্যা নেই, কি করা যায়, সামনে যায় দেখি সুমন বেড়ে পাওয়া যায় কিনা।
এ বেটা ড্রাইভার, গাড়িটা সুন্দর করে পরিষ্কার কর, ময়লা হয়ে রয়েছে বেটা। কি অবস্থা রাস্তাটার, ভাঙ্গাচোরা রয়েই গেল, ভালো আর হইল না রাস্তা।
এটা সুমন ভাই না? হাই সুমন ভাই, ভালো আছেন?
হ্যাঁ সরি, ভালো আছি না খারাপ আছি গায়ের দাও জিজ্ঞেন লাগে, দূরিত্বের দ্বারা কথা কর। তোরা কইছি না একদিন কাছে কাছে বিরবি না?
আপনারা দেখলেন আমার শরীরে কেমন কেমন হয়।
হ্যাঁ, আমারে দেখলে তোর শরীরে শরীরে জানি কেমন কেমন হয়, এটা যদি তোর ওই বইনে কইতো না তাও আমি একটু মাইনে নিতাম। তোরা কইছি না আমার ধারে কাছে আবি না, চাইরা দূরে থাক যা।
এমন করেন কে?
আবার গায়ের দাস, সরের দিকে যা। কি লিখাইছস?
বুঝলাম না, আজকে দেখি সুমন বেড়ে দেখি না। হাই সুমন ভাই।
তুমি কেমন আছো?
হুম, এই তো ভালো।
আমি তো মনে করলাম না জানি কে। তুমি এক কাজ করো, একটু সামনে যাও, তোমার বোনের সাথে আমি একটু কথা বলি।
এমন করেন কে?
বুঝলাম না তোমার বোনের কি বাতিকের ব্যারাম আছে, কথায় কথায় গায়ে হাত দেয়? এই যে এই যে একটু যাইতে বলো তো এখান থেকে।
না ভাই, ওর না হাতটা না চালালে ভালো লাগে না।
তুমি হাত চালাও আমার ভালো লাগে, কিন্তু ও হাত চালাইলে আমার শরীরের ভিতরে জানি এই যে এই যে কেমন জানি মনে কর এরকম এরকম কামড়ায় শরীর। হ্যাঁ, ওই যে আমার চাচা দাঁড়ায় রয়েছে, এদিকে তাকায় রয়েছে, কি বলবো তাড়াতাড়ি বলে যাও এখান থেকে, যাও যাও তাড়াতাড়ি বলো।
সুমন ভাই, ওই যে আমার হাজবেন্ড না বিদেশে যাওয়ার সময় চার লাখ টাকা কিস্তি নিছিল, এখন কিস্তিওয়ালা না বাসায় এসে খুব ডিস্টার্ব করে।
হ্যাঁ বলো।
আমি তো জানি আপনি খুব উদার মনের মানুষ, যদি আপনি আমার দুই লাখ টাকা ধার দিতেন তাহলে কিস্তিটা শোধ হয়ে যেত। আমি জানি আপনি দিবেন, এই কারণে আপনার কাছে আসছিলাম।
কয় লাখ?
দুই লাখ।
মাত্র দুই লাখ টাকা?
হ্যাঁ সুমন ভাই,
দুই লাখ টাকার জন্য কিস্তি লোক তোমার বাসায় যে তোমারও জ্বালায়।
বলবেন না, খাইতে শান্তি নেই, বইতে শান্তি নেই, টয়লেটে গিয়েও শান্তি পাই না।
রিপন, হ্যাঁ রিপন,
বস
আরে দুই লাখ টাকা দে।
বস দুই লাখ টাকা দিব।
হ্যাঁ দুই লাখ টাকা দেন,
এই গায়ে হাত দেন কে? আরে এমন করেন কি লিগা?
তাড়াতাড়ি দেন না, আর তাড়াতাড়ি দেন।
আল্লাহ এমন করে কে?
যা তুই সেটা যা দাঁড়া।
আচ্ছা
তুমি এখানে একটু দাঁড়াও, হ্যাঁ ওর সাথে একটু কথা আছে, আসো এদিকে এসো। শোনো, এই দুই লাখ আর চার লাখ কোনো ব্যাপার না, দাঁড়াও
আমি তো জানি সুমন ভাই,
রাত্রে বাসায় আসবো, ঠিক আছে?
আপনার জন্য কি না আছে বলেন?
ঠিক আছে, মনে থাকে যেন, দরজাটা খোলা রাখো।
ওকে সুমন।
রিপন, হ্যাঁ রিপন, বুঝলাম না, গা দাও আহ
থাকেন ভাইয়া। হ্যাঁ
যাও তো তুমি যাও।
রাইত আইসেন কিন্তু।
হুম, রাইতে আসবো, যাও এদিকে। হ্যাঁ রিপন, রিপন,
বস ওই ছেলেটা গেছে, এই ছেলেটা দুনিয়ার খারাপ। এদিন রাস্তা ফাঁকা পাইয়া আমার এক এম বেড়ায় ধরছে।
তোরে বেড়াই ধরবই, তোর মনের ভিতরে তো ওই শরীরে বেড়াই ধরনের চিন্তা এলে বেড়াই ধরছে। চল কাম আছে, হাঁট চল। তোমার আপু কই? ডাক দাও।
সুমন ভাই আপনি?
বসো।
অবশ্যই।
তোমাদের না টিনের ঘর ছিল, বিল্ডিং ঘর আসলো কোত্থেকে বুঝলাম না তো কিছু।
হ্যাঁ আমাদের তো টিনেরই ঘর, এটা তো আমার চাচার বাড়ি, ওনারা কিছুদিনের জন্য বেড়াইতে গেছে।
ও তাই না?
হ্যাঁ
কি বলছিলাম মনে আছে?
হ্যাঁ, এখন কি এই জায়গায় শুরু করে দেবো?
আরে না, এইখানে না, চলো না রুমে যাই, চলো।
অবশ্যই। হুম,
রুমটা কি সাজানো গোছানো না সুন্দর?
সব ঠিক করে রাখছি আমি আগের থেকে,
রুম স্প্রে মেরে রাখছো না?
কোনটা নাই আগে চলেন দেখতে পারবেন।
ইস, ভালো লাগতেছে না। কোন রুম এটাই না ওইটাই?
এইটা
চলো।
ভালো লাগতেছে না জানো না।
জানি তো, আমারও কি ভালো লাগতেছে বলেন?
উমা, এরা কারা?
আসেন না,
উফ, ওরে বাবা, আগে বলতা প্রিপারেশন নিয়ে আসতাম। তিনজন কেন, দশ বারো জন কিছু না।
সমস্যা নেই, আমার কাছে জিনিস আছে তো।
সত্যি।
হ্যাঁ, ওদিক চাপ তোরা। শোন, জুতাটা খুলে নাকি?
আরে জুতা থাক না, আস না।
আচ্ছা, জুতা পরে কি খেলে মজা পাইবেন?
আসলে আমি প্রচন্ড এক্সাইটেড তো।
হুম হ্যাঁ শোন, সানগ্লাসটা খুলেন।
আসো সব। অবশ্যই অবশ্যই।
হুম,
হ্যাঁ
শোন শোন,
তোমরা একটু চাপো না, নাহলে ওরা ওই ঘরে যাক।
হ্যাঁ এই তোর চাপ চাপ। না না, তিনজন একসাথে খেলবো,
উফ, কি যে আনন্দ লাগতেছে আমার কাছে, ও অনেক মজা।
অনেক মজা না? তাড়াতাড়ি শোন।
আচ্ছা বসছি, আসো আসো না।
হ্যাঁ, এই তোরা পা দুটো ধর।
কেন পা ধরবো কেন? উমা উমা উমা, পা সরো পা সরো।
কি জন্য আসছেন জানি?
ওই যে তুমি টাকা নিছো না, ওই টাকাটা আমার দিয়ে দাও, আমি চলে যাবো। হ্যাঁ আমার হাত ছাড়ো।
ও, টাকার বিনিময় কি দেহ দিতে হবে?
ও ও না না না, এই কথা কি বলছে?
হ্যাঁ,
এই টাকার বিনিময়ে দেহ দিতে হয় না, টাকার বিনিময়ে টাকা দিতে হয়। দাও দাও দাও।
এই যে টাকা দিতেছি তো,
উমা উমা ছাড়ো না, শ্বশুরি লাগে তো।
মজা নেবেন না?
উ আ উমা,
এই যা, লাইট অফ কর।
লাইট অফ করবো কে?
লাইট অফ করলে মজাটা বেশি হবে।
না না, লাইট অফ করো না, প্লিজ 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 প্লিজ, আমার ছেড়ে দাও।
তুমি মজার জন্য।
হ্যাঁ আবার মাইরেন না, মাইরেন না আবার। হ্যাঁ আমি শেষ। এমন বার আমার আমার পিছন সাইড লাল করে লাইছে, গাড়াইতে গাড়াইতে আর টাকা নিতে আসবো না।
এই
উমা
ওঠ,
উমা, আর মাইরেন না, আমার আর মাইরেন না। ও বাবা, ও বাবা, শরীর ব্যথা, শরীর ব্যথা, শরীর ব্যথা, আর মাইরেন না আমারে।
ওঠেন। মজা পাইছেন না? মজা পাইছেন না?
ও উমা, উঠতাছি উঠতাছি।
এবার ওঠেন, ওঠেন।
আমার গেঞ্জি কো? এটা গেঞ্জি না, ও জুতা।
না, এটা জুতা। জি,
আমার এইভাবে আপনারা মারতে পারলেন, আপনাদের মায়া দয়া নাই মনের ভিতরে।
অনেক মায়া,
আর মাইরেন না মানে।
অনেক মায়া। এই নেন আপনার খাচ্ছতের গাঁটটি।
আচ্ছা, ও বাড়িতেছি, ও শরীর ব্যথা, আপনি দূরেন না।
এবার যান বাইরন, ওঠেন। আর এই যে রাস্তাতে যাওয়ার সময় আমার বোনের দিকে তাকাবেন না, তাকাইলে আন্ডারপ্যান্ট কাইটা দিম।
আপনার বোন, আপনার বোনকে আশি বছরের বুড়ি গেল, তাকাম না।
যান যান।
যাইতেছি, আমার সানগ্লাসটা কো?
সানগ্লাস এই যে, যান।
আব্বা গো, না।
নাটক কম করেন, যান।
ও মা, আল্লাহ, মা কে?
থাইকে যান, কালকে যান।
কালকে গেলে আমার লাশ যাইব।
থাকেন থাকেন ভাইয়া, থাকেন, আজকে রাতটা থাকেন।
আর ধরেন না আমাকে, আমার শরীর ব্যথা।
শয়তানের বাচ্চা, মানুষের উপকার করে তারপরে খারাপ কাজ করতে বাইরা।
উপকারীরে বাঘে খায়।